প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে আশায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম, সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন স্কেল। তো তো দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে অ্যাকাউন্টেন্ট মনিটরিং অফিসার। এখানে তেইশ জন নিয়োগ নেবে। যারা শিক্ষাগত যোগ্যতা পারফেক্ট মনে করছেন আপনারা শিক্ষাগত যোগ্যতার অপশানটি দেখেন, যে কোনো মধ্যে বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং সম্মান সহ স্নাতকোত্তর অথবা বিবিএ সহ এমবিএ এগুলো লাগবে। আরও যোগ্যতা দেওয়া আছে, কত পয়েন্ট কত কি বিভিন্ন দেওয়া আছে। এবং দেখেন যে এখানে বয়স হতে হবে একত্রিশে ডিসেম্বর বাইশ পর্যন্ত, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, এনআইডি কার্ড উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী এবং শিক্ষানিবাসকালে মাসিক সর্বোচ্চ বেতন চল্লিশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় পদটি দেখতে পাচ্ছেন জুডেটা ম্যানেজমেন্ট অফিসার একটি, এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এটা দেওয়া আছে। আপনারা নিজ নিজ দায়িত্বে আপনাদের শিক্ষাগত যোগ্যতার সাথে এটা মিলিয়ে নেবেন। এটার হচ্ছে একত্রিশে ডিসেম্বর বাইশ পর্যন্ত, অনূর্ধ্ব বয়স তিরিশ বছর থেকে এনআইডি কার্ড উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী শিক্ষানিবেশকালে মাসিক সর্বসাকুল্য বেতন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তো দেখতে পাচ্ছেন কর্মস্থলের এখানে জায়গাটা দেওয়া আছে, আপনারা দেখে নেন যে তাদের রুলসগুলো কী কী, কোন জায়গাতে ডিউটি আপনাকে করা লাগবে এবং বেতন ভাতা দেওয়া আছে। সকল পদের ক্ষেত্রে শিক্ষানিবেশকাল হবে এক বছর। শিক্ষানিবেশ শেষে কর্মীর কর্ম মূল্যায়ন পূর্বক পারফরমেন্স সন্তুষ্ট পাওয়া নিয়মিত বেতন কাঠামো সহ স্থায়ী কর্মী হিসেবে পিএ পিএফ গ্র্যাজুয়েট সুবিধা, বেতন ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, কর্মীর সম বেনিফিট ফান্ড, কল্যাণ তহবিল প্রযোজ্য হবে। আরও যেগুলো রুলসগুলো আছে আপনারা ভালোভাবে পড়বেন, তারপরে সেখানে আবেদন করবেন, নয়তো বা জিনিসটা বাতিল হয়ে যেতে পারে। তো আশা টাওয়ার এটা একটা বড় একটা প্রজেক্ট, এখানে কিন্তু অনেক বেশি বেতন পাওয়া যায়। তো সে কথা বিবেচনা রেখে আপনি কিন্তু ভালোভাবে জিনিসটা সার্কুলার করবেন। তো এই ছিল আজকের মতো। পরবর্তী আপডেট সার্কুলার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।